পুজোর পরেই বাংলা আবাস যোজনার বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আবারও প্রকাশিত হতে চলেছে নতুন বাংলার আবাস যোজনার লিস্ট। হ্যাঁ, এই লিস্টে যদি আপনার নাম থাকে আপনারা পেয়ে যাবেন এক লক্ষ কুড়ি থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে অবশ্যই আপনারা কিন্তু বাংলা আবাস যোজনা বাড়ি যদি পান তাহলে কিন্তু আপনারা টাকাটি পাবেন, যদি আপনাদের নাম না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে নতুন লিস্টে আপনার নাম রয়েছে কি না। যদি নাম থাকে তাহলে কিন্তু আপনারা এক লক্ষ কুড়ি থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে প্রথম কিস্তির টাকা কিন্তু আপনাকে ষাট হাজার কিংবা পঁয়ষট্টি হাজার টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং যাদের এই নতুন লিস্টে নাম নেই তাদেরকে কি করতে হবে সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন যাতে সবার আগে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যান। তো বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে লিখতে হবে আপনাকে পূর্ব বর্ধমান। তো এখানে আমি একটি কথা আপনাদের বলে রাখি, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে এনআইসি ডট ইন লিখবেন, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি পূর্ব বর্ধমান লিখেছি, Purba Bardhaman dot N I C dot in এখানে একটি ওয়েবসাইট দেখা যাচ্ছে। যদি আপনাদের অন্য কোনো জেলা হয় তাহলে কিন্তু আপনার সেই জেলার নামটি এবং এনআইসি ডট ইন আপনারা লিখে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমি পূর্ব বর্ধমানের লিস্টটি দেখব তাই এখানে পূর্ব বর্ধমান ডট এনআইসি ডট ইনে আমি ভিজিট করছি, ঠিক আছে। তো ভিজিট করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করলে আপনাদের সামনে নতুন একটি ওয়েবসাইট ওপেন হবে। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। এখন আপনাকে এই যে উপরের দিকে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে এই ওয়েবসাইটটি কিন্তু আপনাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটিকে অবশ্যই কিন্তু আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, না হলে কিন্তু আপনারা করতে পারবেন না। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডেস্কটপ সাইট আমার কিন্তু ওপেন হয়ে গেছে। ভালো করে দেখুন, আমি কিন্তু এই ওয়েবসাইটটি ডেস্কটপ সাইট করে নিয়েছি। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা ওপরে দেখুন থ্রি লাইন কিংবা মেনু বার রয়েছে, এই থ্রি লাইন কিংবা মেনু বারে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন একটি নতুন অপশান কিন্তু এখানে চলে এসেছে। এই যে বন্ধুরা দেখুন সার্ভিস নামে একটি অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। সরাসরি আপনারা সার্ভিসে ক্লিক করবেন। তো সার্ভিসে ক্লিক করলে আপনাদের সামনে আরও কিছু অপশান চলে আসবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি জুম করে। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে, তার মধ্যে এখানে M G N R E G A একটি অপশান রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনারা আবারও কিন্তু একটি আপনারা লিঙ্ক দেখতে পাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন এখানে লিঙ্কটা দেখা যাচ্ছে, visit N R E G A dot N I C dot in. তো এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করলে আবারও আপনারা ওকে করবেন। ওকে করার পর সামান্য একটু ওয়েট কিন্তু আপনাকে করতে হবে। তারপরে যদি আপনাদের অ্যাড আসে অবশ্যই ওপরে ক্রস চিহ্নে ক্লিক করে অ্যাডটি কেটে দেবেন, ঠিক আছে। তারপরে একটু নিচের দিকে আসবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে রিপোর্ট নামে একটি অপশান রয়েছে, এই রিপোর্টে ক্লিক করবেন।
এই রিপোর্টে ক্লিক করলে আপনাদের সামনে একটি অঙ্ক আসবে, সেটা সমাধান কিন্তু আপনাকে করতে হবে। এই যে বন্ধুরা দেখুন একটি অঙ্ক এসেছে, দশ প্লাস চোদ্দো সমান কত হবে, তো সেটা এখানে আমি লিখে নিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হতে পারে, ঠিক আছে। তারপরে বন্ধুরা এখানে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ সিলেক্ট থাকবে অটোমেটিকলি, এবং এখানে স্টেট, স্টেট নেম আপনার কিন্তু এখান থেকে আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে, আপনি কোন স্টেটের লিস্ট দেখতে চাইছেন। এখানে ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। তারপরে বন্ধুরা দেখুন এখানে আরও অনেক কিন্তু অপশান চলে এসেছে। তো এক এক করে অপশানগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে যেহেতু আমি আপনাদের এখন নতুন লিস্টটা কীভাবে চেক করবেন, তো একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে বন্ধুরা দেখুন এখানে এফটিও স্ট্যাটাস রিপোর্ট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনার কিন্তু রেজাল্ট শো হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখুন আমি জুম করে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত লিস্টটা চলে এসছে। এই যে বন্ধুরা দেখুন রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। আপনারা চাইলে এটা এক্সেল ফাইলে ডাউনলোডও করে নিতে পারবেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা নতুন বাংলার আবাস যোজনা লিস্ট বের করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।